ওই মধু আইছে রে।
হ্যাঁ কেন দে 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 সাবের খেলা। ওই আমার ব্যাগ, আমার ব্যাগ দৌড়ে দে। ওই মধু বড় এটা দেখালো। না না না, এটা কত দিলি? আখি ভাই ধরে ধরে রে ব্যাস। হ্যাঁ, এই এটা ধর, ওটা তো ব্যাগ।
50 টাকা, 1050, 50 টাকা, 1050, 50 টাকা, 1050,
মুন্নি যাহা নাই, মুন্নি যাহা কো হেড়াই থায়নি। আমার মাছ বেচাইছে। ওই আমার মাছের টাকা নিও। ভাই মাছ,
ভাই
মুন্নি যাহা আবার ঠিক আছে।
ঠিক আছে এটা খাইছি।
এত বড় নি। ওটা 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 5 কেজি।
কত কম কেজি বেটা? আর কত? আর কত? 2000 টাকা। 2000 নিয়ে যা ঢুকো। এক দাও। আর কত? আর 4000 টাকা। 41, 41 টাকা, 42, 42 টাকা, 45, 45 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 টাকা, 45, 45। তুমি রাজি? 45 ডবল, 45, 46 টাকা। আয় 46, 46 টাকা, 46, 46 টাকা, 46, 46 টাকা,
দর্শক, অলরেডি 4600 টাকা দাম উঠেছে এই বাউস মাছটির।
46 টাকা, 46 কাছাই, 46 টাকা, 47, 48,
46, 47, 47।
দর্শক, 4700 টাকা অলরেডি দাম উঠে গেছে, 5000 টাকা দাম উঠে গেছে এই বাউস মাছটির।
49, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5100, 100 টাকা, 100, 100 কম, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100। আপনি দুজনে 5100, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, ভাই 5200 বেশি, 5200, 200 টাকা, 5200 দেন আপনি।
দর্শক, 5200 টাকা এই মাছটি বিক্রি হয়ে গেল। বাউস মাছ, বিশাল এক বাউস মাছ।
ধরি একটা, ধরি একটা, ধরি দে। হ্যাঁ
এটারে পেঁচ বান্ধব তাহলে থাকবো না বলে ওই যে
ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই ভালো না বেগে না। 5000 লেখো, 5000 লেখো।
5100 দেন ভাই। 100 কমাই আপনি আইন যাতে।
আমার এখানে কম নাই, তারপর কম দিছে, ঠিক আছে।
এই মাছটি যিনি নিয়ে গেলেন, আমরা একটু তার সাথে কথা বলবো।
আগে 2200, আগে 2200 টাকা, বাইশশো বাইশশো বাইশশো, আগে 2300 টাকা, আগে 2200 টাকা, বাইশশো বাইশশো, আগে 2300, আগে 2200 টাকা, বাইশশো বাইশশো, আগে 2300, আগে 2200 নন 2100 নিন, দেন টাকা দেন।
দর্শক, এই মাছগুলো 2200 টাকায় বিক্রি হয়ে গেল, দেখলেই পেলেন।
আইকন আয় কত? আকাল 1000, আকাল 800 8 5 900, আকাল 800 800, আগে 50 টাকা, আকাল 800 800, আগে 50 টাকা, আকাল 800 800, আগে 50 টাকা, আকাল 800 800, আগে 50 করে, আকাল 800 300 টাকা রয়েছে আছে। আকাল 800 800, আকাল 800 8 50, আগে 900, আকাল 800 সমান 800 দেন। ওই 800 নেন।
দর্শক, এই মাছগুলো 800 টাকায় বিক্রি হয়ে গেল, 800 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছগুলো।
আইবেন আই পড়ছে।
দর্শক দেখতে পাচ্ছেন, নদী থেকে মাছ ধরে মাত্রই নামানো হচ্ছে এই মাছগুলো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর যে মাছের ইয়েটা।
কারে ওই যে আরাবাত কার দেবো? আরে যার মাছে আহে নাই বুঝছেন।
টাকা ডাক দেন। টাকা কত রে ভাই? 1100 টাকা, 1100, 1100, 1100, 1200, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1300, 13 টাকা, 1300, 13 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1400, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 14 1300।
দর্শক, এই মাছগুলো 1300 টাকায় বিক্রি হয়ে গেল।
1500, 1500, 15 টাকা, 1600।